বন্ধুর মায়ের সাথে প্রেমে মগ্ন হয়ে এই পৃথিবী ছেড়ে বিদায় তেইশ বছরের প্রেমিক। আরও এক হৃদয় বিদারক ঘটনা ঘটল ত্রিপুরা সিপাহীজলা জেলা চরিলাম বিধানসভা কেন্দ্রের চ্যাটার্জি কলোনিতে। বন্ধুর মায়ের সাথে প্রেমে মগ্ন হয়ে পরবর্তী সময় ভুল বুঝতে পেরে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল তেইশ বছরের প্রসেনজিৎ শীল নামে এক প্রেমিক। কিন্তু প্রেমের টান যে বড় গভীর হয়ে পড়েছিল ততদিনে। ষাট বছরের প্রেমিকা চাইছিল না তার চিরসাথী তেইশ বছরের প্রেমিককে হারাতে। তারপর প্রেমিককে হারানোর ভয়ে ব্ল্যাকমেলিং শুরু করলো ষাট বছরের প্রেমিকা, যার ফলে সম্পর্ক থেকে বের হতে পারছিল না প্রেমিক প্রসেনজিৎ শীল। শেষ পর্যন্ত করুণ পরিণতি। ফেসবুকে সম্পূর্ণ ঘটনা পোস্ট করে বন্ধুর কথা ভেবে অনুশোচনায় এই পৃথিবী ছেড়ে চিরতরে বিদায় নিল প্রেমিক তেইশ বছরের প্রসেনজিৎ শীল। তরুণ ছেলেকে হারিয়ে ষাট বছরের মহিলার শাস্তির দাবি করেছে প্রসেনজিতের মা। Bureau report, J B P news Bangla.
Sayan Pal, এই সায়ন পাল আর তার জেড়া, সায়ন পালের জেঠা দিলীপ পাল, এই দুজন আইসে আমরা বাড়ি। আইসা তারা তারা লগে কথা টথা কইছে। কথা টথা কওয়ানোর পরে এই যা তারা কইছে তুমি তোমরা একটু বুঝাই কও তো এইটা করে করে। এই কথা কওয়ানোর পরে তারা কইছে যে সায়ন পালও কইছে, আর সায়ন পালের জেঠাও মনে কইছে যে তুই কালকে থেকে আর আমরা বাড়ি যাইস না। এই কথার পর থেকে তারা তো কথার তো কয়ে গেছে গা। এরপর থেকে
এরপর থেকে কি হয়েছে?
এরপর থেকে তো তে আমার ভাইও গেছে গা। তারপরে কইছে বাড়ি থাকতো তে ঘুমাইবো, তে ঘুমাইতেও গেছে। তে বোনের লোক একটু ঘুমাইছে, ঘুমানো মানে তার ছোটো বোনের লোক আর কি কয় ভাই তুই আজ আমার লোক ঘুমা দিতে যে তো উঠে রয়েছে। ঘুমানোর পরে তে তারা গেছে গা, ভাইও গেছে গা। এরপরে একটু পরে দেহে তে নাই কর।
তারপরে পরবর্তী সময় আপনি কেমনে জানতে পারছেন হ্যাঁ সুইসাইড করছে?
তারপরে পরবর্তীতে ঘর নাই। এরপর তার মা আর তার ছোটো বোনে এই খোঁজা খুঁজি করতেছে, চিল্লা চিল্লি করতেছে। এরপরে যায় আসে এদিকে দেখে কিতা সে গাছে চলে গেছে। এরপর
কটার সময় দেখতে পেয়েছেন আপনারা হ্যাঁ ঝুলন্ত অবস্থায়?
ঝুলন্ত অবস্থা এগারোটা মনে বাজে, এগারোটা সাড়ে এগারোটা এমন বাজে।
রাত্র এগারোটা। তো এখন আপনারা পরবর্তী সময় কই আইছেন?
পরবর্তী সময় থানা গেছে, থানার পরে থানা যাইছে, থানা তারা সহকারে আইনা বিশ্রাম হসপিটাল লয়ে এসে।
এখন আপনি কি চাইতেছেন আপনার বাত
আর আমরা চাইতেছি এটা সুষ্ঠু বিচার যাতে হয়।
হ্যাঁ, যার সঙ্গে অবৈধ সম্পর্ক আসলো ওনার নাম কি?
হ্যাঁ, যা ওনার নাম তো আমি তো সায়নের মা জানি, আসল নাম আমি জানি না। আর প্রদীপ পাল, হ্যাঁ স্বামীর নাম প্রদীপ পাল।
যে মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক আসলো, এ হ্যাঁ, মারা যাওয়ার আগে কি কোনো কিছু সুসাইড ডায়েরি কোনো কিছু লেখা দিয়ে গেছে?
হ্যাঁ, সুইসাইড ডায়েরি তো দেখাইছি তো আমি, এই ডায়েরি সুইসাইড ডায়েরি দেখাইছি। আবার কিছু ফটো ফটো দেখ, হ্যাঁ হ্যাঁ পোস্ট করে গেছে সামাজিক মাধ্যমে।
সামাজিক মাধ্যমে কি হ্যাঁ কোনো কিছু পোস্ট করে গেছে মারা যাওয়ার আগে?
এই পোস্ট দেখেই তো আমি কইতাছি।
হ্যাঁ, বাড়িটা কোন জায়গাতে বর্তমানে,
বাড়ি চ্যাটার্জি কলোনি, শেষ চ্যাটার্জি কলোনি, বিশ্রামগঞ্জ থানা।
কোন থানার অন্তর্গত?
রাত্রে কালকে ফাঁসি দিয়ে মারা গেছে। ফাঁসি দিয়ে মারা গেছে যে ওই এদিকের এক মহিলার লোক অবৈধ সম্পর্ক আসলো, এটার কারণ হইতে মারা গেছে।
যে মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম প্রসেনজিৎ শীল।
প্রসেনজিৎ শীল।
হ্যাঁ,
কি করতো হে পেশায়?
সাহিত্য অন্য কলেজ কমপ্লিট করছে, কলেজ কমপ্লিট করার পরে রাবার গাছ কাটতো।
অবৈধ সম্পর্ক আসলো আপনারা কিভাবে বুঝতে পারছেন?
এই আজকে রাত্রের ইয়া মোবাইলের ফটো দেখে বুঝি আর কি।
কার লগে আসলো অবৈধ সম্পর্কটা জানতে পারছেন নি?
এই প্রদীপ প্রদীপ পালের বউ আর কি, প্রদীপ পালের বউর লোকে
কালকে রাতে কটার সময় হয়েছে ঘটনাটা?
কালকে রাত্রে মারা গেছে দশটা এগারোটা মনে হয় অনুমান, আমি এটা ঠিক করতে পারি না।
কি হয়েছিল কালকে হের সঙ্গে অ্যাকচুয়ালি?
এর সঙ্গে কালকে তো তারা বাড়িতেই আসিল দশটা পর্যন্ত। দশটা পর্যন্ত থাকানোর পরে আমার ভাই আবার ওই বাজারে একটা ইয়া আছে দোকানদারি করে, তো পাহারা দিতে যাইব, তার ফোন করে আনছে। আনানোর পরে কইছে যে ইয়া বাটাত খাইতো, তো এই জায়গাতে একটু কথা কাটাকাটি হয়েছে, তারা আবার করে এত দেরি করে এস করে তারা বাড়ির থেকে, তারপরে এই করবো এই করবো এটা করছে কইছে। এরপরে তারা বাড়ির থেকে ওই মহিলার ছেলে আইছে, ছেলেরা দেখাই আনছে, আর ছেলে ছেলেটার জেডা আইছে সায়ন পাল আর দিলীপ পাল, তারা এসে তারাও বুঝাই টুজাই।